রেসটা একটা সাকসেসফুলি শেষ করে আসলেন, কত সময় লাগছে?
আহ, এক মিনিট বাইশ কি তেইশ মেবি।
মোটামুটি বেশ কাছেই, আমি বেশ কয়েকটা দেখলাম, আমি যতগুলো দেখছি তিরিশের কম দেখি নাই। তো আপনি যেহেতু বাইশ আছেন, আপনি মনে হয় টপ লিস্টে টপ দশ জনের মধ্যে থাকার সম্ভাবনা আছে আপনাদের।
ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, ট্র্যাকটা কেমন লাগলো আপনার?
ট্রেকটা আসলে এই এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এত সুন্দর ডিজাইন একটা ট্রেক আসলে কিন্তু আহ, ভালোই লাগছে, অনেক অসাধারণ। মানে আমি তো এই বাংলাদেশে যে যখন থেকে ট্রেক ট্রেইল শুরু হয়েছে আমি একবার প্রথম থেকেই শুরু খেলতেছি, তো এগুলোর মধ্যে কিন্তু এটা একটু অন্যরকম আকর্ষণীয় একটা ট্রেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কিন্তু ওই আপনাদের ওই ইয়া মোটোমেন্টেসে খেলে আসছি, ওইটা আর কি একটু উম, বা- মানে অন্যরকম ট্রেক ছিল, কিন্তু এইটা টোটালি ভিন্ন।
আচ্ছা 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 আচ্ছা
ওইটা একটু টাফ টাইপের ছিল, কিন্তু এটা পাহাড়ের মধ্যে উঁচা নিচা গাছ, একদম মানে র ট্রেল যেটা, এটা ফিল পাওয়া যাচ্ছে। কোনো ধরনের মানে এক্সট্রা অর্ডিনারি নাই, যা আছে ন্যাচারাল।
আচ্ছা, Thank you আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
খুব ভালো লাগছে। Thank you আপনাকে।